কয়েকদিন ধরে গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে একটি খবর, বাংলাদেশে আর ফিরছেন না চন্ডিকা হাথুরু সিং। এমন খবরে গুঞ্জনে ডালপালা মেলা শুরু হয়েছে। সব মহলে এখন এই নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। এদিকে সেসব গুঞ্জনের সত্যতা এতদিন না পাওয়া গেলেও এবার সেই বিতর্কে নতুন করে আগুন জ্বালালেন সাবেক টাইগার অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। গণমাধ্যমের দেওয়া সাক্ষাৎকারে তিনি ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, তিনি আর বাংলাদেশ ক্রিকেটের সমাধান না। জাতীয় দলে কোনো বিষয়ে তার কোনো আগ্রহ নেই। এমনকি বিশ্বকাপে তিনি যে রোল প্লে করেছেন সেটা তার সঙ্গে যায় না। বিশ্বকাপে তিনি সম্মান পাননি বলেও মন্তব্য করেছেন। এসবের পিছনে তার অভিযোগের আঙ্গুল হাতুরুর দিকে। গণমাধ্যমের দেওয়া সেই সাক্ষাৎকারে সুজন স্পষ্ট বলেছেন, কোচিং স্টাফরা কে কী বলছে তা সবাই জানে। একজন মানুষের সঙ্গে সবার সম্পর্ক খারাপ হতে পারে না। খালেদ মাহমুদ সুজনের এমন মন্তব্যে স্পষ্ট বোঝা যায়, দলে এক নায়কতন্ত্র চালিয়েছে চন্ডিকা হাথুরু সিং। ইচ্ছে মতো দলকে নিজের মতো করে পরিচালনা করেছে এই কোচ, যা কিনা দলের জন্য দুর্ভোগ বয়ে এনেছে। রীতিমতো হাতুরুকে মুখোশ খুলে দিলেন খালেদ মাহমুদ সুজন।